protidiner hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে narkel দিয়ে motor দিয়ে ghugni বানাবো। এই জন্য লাগবে ভাজা মশলা। এই মটর ghugni করার জন্য লাগবে ভাজা মশলা, লঙ্কা, জিরে, ধনে, মৌরি আর গোলমরিচ আর একটু গরম মশলা, এইগুলো লাগবে। এইগুলোকে শুকনো কড়াইতে একটু ভেজে নিতে হবে, তারপরে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে আমি মটর মটরটা সিদ্ধ কম আগের দিকে ভিজিয়ে রেখেছি। এবারে প্রেশারে ওইটাকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আলু দেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর এই মটর সিদ্ধ করার জন্য প্রেশারের মধ্যে মটরটা দেবো। মটরটা আগের দিন ভেজে সিদ্ধ করে ভিজিয়ে রেখেছিলাম। আলু দেবো আর তেজপাতা, বড় এলাচ, নুন, হলুদ আর একটু লঙ্কা দিয়ে মটরশুঁটি মটরটা সিদ্ধ করে নেবো প্রেশারে। দুটো সিটি দেবো। মটরটা যেহেতু আগে থেকে ভেজানো আছে সেই জন্য মটরটায় দুটো সিটি দেবো। আর এদিকে নুন মিষ্টি যেটা নুনটা দিয়ে দেবো মটরের মধ্যে, নুন, হলুদ, একটু লঙ্কা, এগুলো দিয়ে মটরটা সিদ্ধ করব। আর এই ghugni করার জন্য আদা রসুন আদা রসুন পেস্ট লাগবে, পেঁয়াজ কুচি, আর নারকেল দিয়ে করবো যেহেতু নারকেলটা কুচিয়ে নেবো। নারকেলটা কুড়াবো না, নারকেলটা কুচিয়ে কুচিয়ে দেবো। এইবারে কড়াইতে সর্ষার তেল দেবো। তেল দিয়ে তেল পেঁয়াজ কুচি, এইতে এই না মটর মটর এই মটরে আমি একটুখানি দই দেবো। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তেল গরম হয়ে যেতে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এদিকে গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জিরে, ধনে, লঙ্কা, হলুদ একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে আদা আর রসুন একটু পেস্ট করে রেখেছি। আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবারে নারকেলটা দিই, নারকেলটা যে কুচানো আছে নারকেলটা দিয়ে দেবো।
একই সময় আমি নারকেল কুড়িয়েও দিই একদম, কিন্তু আজকে নারকেলটা কুচিয়ে দেবো, কুচিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এদিকে তো মটরটা তো সিদ্ধ হয়ে এসছে আমার। আর এবারে জিরে ধনে যে গুঁড়ো সেটা দিয়ে মশলাটা ভাজবো ভালো করে, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এতে আমি এই মটরের ঘুগনিতে আমি একটু দই দেবো। এদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটা পরিমাণ বুঝেই দিতে হবে। পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, দই, নারকেল কুচি, এই দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করতে হবে। এইবারে মশলাটা যেই ভাজা হয়ে যাবে, সিদ্ধ মটরগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেবো। এবার ঠিকমতো বুঝে নিতে হবে নুন মিষ্টি কেমন হয়েছে। আর ওই ভাজা মশলাগুলো, যে মশলাটা ভেজে রেখেছিলাম, এই মশলা ঘুগনিটা হয়ে যাওয়ার পরে এই ভাজা মশলাটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। হয়ে গেল আমার মটরের নারকেল দিয়ে মটরের ghugni।